প্রতিদিন 50,000 মানুষকে খাওয়ানোর চ্যালেঞ্জ, তাও আবার শুধু একটি পদ নয়। এই ধরুন 6 থেকে 7 হাজার অমলেট তৈরি হচ্ছে প্রতিদিন, কিংবা মাছ মাংসের বিশেষ বিশেষ পদ। এসব খাবারের কোয়ালিটিও আবার 5 তারকা মানের। বছর জুড়ে প্রায় 2 কোটি যাত্রীর জন্য এভাবেই প্রতিদিন প্রতি ঘন্টা বিরামহীনভাবে এই খাবার তৈরি করছেন সিঙ্গাপুর এয়ারলাইন্সের অভিজ্ঞ শেফরা। শুধু সিঙ্গাপুর এয়ারলাইন্সই নয়, বিশ্বের যে সকল বিমান কোম্পানিতে খাবারের জন্য ক্যাটারিং ব্যবস্থা রয়েছে সে সব জায়গাতেই চলে এমন ব্যস্ততা। বিমানের খাবার তৈরি হয় বিশেষ রান্নাঘরে, যেখানে তাপমাত্রা এবং স্যানিটেশন কঠোরভাবে নিয়ন্ত্রিত থাকে। রান্না করার আগে প্রথমে কাঁচামাল সতর্কভাবে যাচাই করা হয়, তারপর প্রতিটি মেনু অনুযায়ী উপকরণ ছাঁকা, পরিষ্কার এবং পরিমাপ অনুযায়ী কাটা হয়। রান্না হয় নির্দিষ্ট তাপমাত্রায়, যাতে স্বাদ ও মান বজায় থাকে। অনেক খাবার আবার রেডিমেড বা প্রিপ্যাক, যা শুধু গরম করলেই পরিবেশনযোগ্য। এরপর খাবার বিশেষ কন্টেইনারে প্যাক করে ফ্লাইটে পাঠানো হয়। প্রতিটি যাত্রীর খাবারের খরচ গড়ে $5 থেকে $15। ক্লাস এবং দূরত্ব অনুযায়ী এই খরচ বাড়ে বা কমে। বিমানে খাবার তৈরির সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল স্বাদ বজায় রাখা। প্রায়শই অনেক যাত্রীরা অভিযোগ করেন বিমানের খাবারের স্বাদ ফ্ল্যাট বা কম তেল মশলাযুক্ত লাগে। এর কারণ হল কেবিনে কম আর্দ্রতা এবং কম প্রেশার, যা স্বাদের সংবেদন কমিয়ে দেয়।